আসসালামু আলাইকুম, আন্নগো ব্যাকের স্বাগত মিষ্টি সুমন ইউটিউব চ্যানেলের নতুন আরেক ভিডিওতে। আজ আন্নগর আইলো যে আন্নগর সেই কৈশবের জীবন। আরে ছোটবেলানারা সবাই কত না মাছ ধরছেন, বিশেষ করে আন্নারা যাতারা গ্রামে বড় হয়েছেন ছোটবেলা ধরে হেতারা পুকুর খাল বিল মানুষের ফজর ইত্যাদিতে মাছ ধরতেন। আর জান্নগর আজ সেই স্মৃতি আবার পূর্ণ করে মনে করে দিম, পূর্ণ সেই স্মৃতিটা মনে করে দিম। আনারে দেখতেছেন আঙ্গ বাইরের লগে কেউ হরিষা। আরে এই মাছ ধরা দিয়ে আর মনে করছে নামি যেতেন, কিন্তু এনে অনেক হ্যাক, এটা লাই নামি ন। এই মাছ ধরা দেখলে আসলে আঙ্গ সেই পূর্ণ দিনের কথাগুলো মনে যায়। আয় আর আর ভাই কত মাছ ধরছি। আনারাও বিশেষ করে যারা গ্রামে আসলেন না তারা অনেক মাছ ধরছেন। আপনাকে সেই স্মৃতিগুলো হয়তো এই মাছ ধরা ভিডিও দিলে আপনার চোখের সামনে ভাসি উঠবো বা আপনার স্মৃতিতে সেগুলো চলিয়ে আইব। কত যে মাছ ধরছে যারা গ্রামে বড় হয়েছে। আরে এই মাছ ধরা যে কত আনন্দ ছিল আসলে। আমরা যখন মাছ ধরতাম বিশেষ করে শীতকালে, আসলে যারা ফসলের মালিক হাতারা গিয়ে সেনামি করি রাতের ব্যান রাতের দিকে হাতারা হিসানি উঠায়। তো হিসানি উঠলে ওই সময় লোক কম থাকে, কিন্তু আমরা কিন্তু শীতের মধ্যে ওই বিভিন্ন পোস্টার টোস্টার লাগাইতো তো নেতা ভুঁইয়ারা এবং সি আগুন ধরাই, আমরা হেগুন আগুন হইতাম আর হিসার জন্য অপেক্ষা করতাম। তো যতক্ষণ পর্যন্ত হিসেবে হতো না তখন আমরা আগুন হইতাম। তো যখন হিসেবে যেত তখন আসলে মালিকরা আসলে হাতারা আগের বজ ইয়েন মাছগুলো ধরিয়ে লইতো, তো আমরা হ্যাঙ্গিয়ালি করতাম, আমরা আসলে আতাইতাম একের মধ্যে যাইতো। আর এই যে হুন্ডি মাছ খাইতাম, হুদা হুন্ডি খাইতাম এক খাইলে, এই হুন্ডি অন্তর নাই, হুন্ডি মাছ আসলে কি নাই দেইও না। তো আর তারপর হলো বাইন মাছ। আরে আমরা যখন রোদ উঠে যেত তখন আমরা লেফি দিতাম মাটির মধ্যে, তখন একের পর এক বাইন মাছ পাশে উঠতো, তো বাইন মাছ ধরতাম। আর হিং বাবুরে জীবনে কত হিঙের গায়ে খাইছি, হিঙের গায়ে খাইতে খাইতে তা হিঙের গায়ে খেলে আমরা গরম পানির মধ্যে যাই নুনের গরম নুন আর গরম পানির মধ্যে যাই সেক দিতাম। তো এখানে দেখতেছেন আপনারা হাঙ্গাইশ মাছ, এক এক হাঙ্গাইশ কত বড় দেখতেছেন। আসলে হাঙ্গাইশ মাছ এনে এনে হয়ে যায়। আর হাঙ্গাইশ মাছের কাঁটা বাবুরে এক কামড় খাইলে কিন্তু আমি বুঝতে নেবেন কত ব্যথা এটার, এটার লগে আর বহুতবার আথার লেগেছে এখন। তো এই এই যে হুরিকে দেখতেছেন এর মধ্যে আসলে বেগুন হাঙ্গাইশ, তবে কই তো নাই আপনারা জানেন ও যে কইগুলো ঠাডা লাগাছিল, এই কত বড় হাঙ্গাইশ একে দেখছেন নি, এই অনেক বড় হাঙ্গাইশ, আর মনে কি দুই কেজি হইবে এখন দেখছেন। আর কাকারও দেখতেছে, আর আঙ্গ বাগিনে আছে লগে দিই বাস এত দেখতেছে এখন। যেটা করতেছিলাম যে যে ছোটবেলা আনারা কত মাছ ধরছেন বড় পুকুর কাল ফিড ইত্যাদি থেকে। তো সে মাছ ধরার ভিড় আজ আজকালকার হোলান আনগা মাছ ধরে না, হোলান আন আপডেট হয়ে গেছেন। হোলান মা মোবাইল টিপের সময় হয় না, মোবাইল টিপ দিয়ে দিয়ে চোখ ক্ষয় করে এলা, তারপরে কোনো খেলাধুলা এই মাছ ধরে এগুলোর মধ্যে হোলান যাইতে রাজি ন। কিন্তু আঙ্গ সময় আরে সোনালি অতীত। আবার আমাগো আরো আগে যা তারা খাল বিল আরে এক ইয়া মারতো, মানে এক ঠেলা জাল দিয়ে এক ঠেলা দিলে এক ঠেলা জাল মাছ হইতো। আরে হ্যাঁ সে যখন অন্যায় রে, এখন সব হাইব্রিড হয়ে গেছে, দেশি মাছ বলতে নাই, সব হাইব্রিড।
তো আয়ের আর ভাই ছোটবেলা অনেক মাছ ধরছি আমরা, বিভিন্ন দূর দূরান্ত ফচড়াগুলো চলে যেতাম আমরা। ভ্যানটার দিকে হিসুড়ে হতো, তো আমরা তো বহু দেখতাম যাই, তো আমরা খাইলে যেতাম, আশা করি মানে এই হাইলে হুড়ে আনতে পারতাম। তো কি যে আবার এই মাছ ধরার মধ্যে যে একটা আনন্দ হচ্ছে, সেই আনন্দ হচ্ছে কই মাছ, আর মাড়ির ভিতর তো হাতে কই মাছ ধরতে কি যে মজা। আর হিং মাছ ধরলে তো কোনো কথাই না, যাতে হিং মাছ ধরে হাতের কাছে কি যে ভালো লাগে। আর হিং মাছের গায়ে কেলাতে সারা জীবন। তো গ্রাম অঞ্চলে আসলে যাতারা বয়সে হেতারা বুঝবে এই মাছ ধরার কি যে আনন্দ, কি আনন্দ ছিল। আরে আমরা কত গুণ মিলে যে না মাছ দিতাম, যখন ফজর জিয়ান মাছ ধরিয়ে এলে তো এর হরে আমরা নামতাম, আমরা হ্যাকের মধ্যে হেয়ালি করতাম। বিশেষ করে আমরা হুন্ডি, বাইং মাছ, কই মাছ, টাকি মাছ, তারপরে হইলো গুল্লা, তারপরে হইলো হিং মাছ, এগুলো আমরা ধরতাম। তো আমরা খাইলে ঘুরে লই আনতাম, আর আই বাইরের মধ্যে গোসল করতাম। আর কি হ্যাক মারতাম আমাকে ফ্যানের মধ্যে এত পরিমাণ হ্যাক মারতো যে বাবুরে, মাঝে মধ্যে সাবান দিয়ে ধুইল আবার এই হ্যাক বাসা দিয়ে উঠতো। সেই দিনগুলো হারাই গেছে রে। তো এত মাছ ধরা দেয় কাকারা মাছ ধরতেছে, আমাকে বাইরের সামনে ফজলিকে এর মধ্যে সমস্যা হলো হাতা হয় বেশি, যার কারণে সমস্যা মাছ আর মাড়ি অনেক দেখছি না হলাই কি গায়ে গেছে কোন প্রচুর হ্যাক, নাহলে আইন আমি যেতাম কোন। আসলে ওটা পুকুর কাটছে তো মাড়ি কাড়ি পুকুর বানিয়েছে তো এই জন্য এই অবস্থা। তো যেটা করতেছিলাম যে আসলে সেই সোনালি অতীতগুলো এখন আর নাই, সব হারাই গেছে এখন। কত যে মাছ ধরছি জীবনে, আমি আর ভাই চলে যেতাম কোন মাছ ধরবার লাই। আমরা আসলে ওই সময় কোনো মাছ কিনা লাগতো না, আমরা আসলে এক ফজর তুন ধরলে আল্লাহ মাসাল্লাহ চার দিন খাইতে পারতাম। কিন্তু এখন বয়সের ঠেলায় মাছ ধরতে ওনার ভালো লাগে না। চিন্তা করেন, মানুষের বয়স বাড়ার সাথে সাথে যেমন দায়িত্ব পায় তেমন আনন্দগুলো চলে যায়, পূর্বের কাজগুলো অতীতের কাজগুলো করতে আর ভালো লাগে না। একটা সময় মাছ ধরালে কথা বলছিলাম, আমরা এই আমরা আমরা বড় দিয়ে যে মানে বড় দিয়ে যে মাছগুলো ধরছি, হে মাছ হলেন চোখও দেয় না। কত বড় গ্যাস কাপ সকল ধরিয়ে এলেছি গুন হালার একে তিন চার কেজি হইব। তো আনারা যা তারা মাছ ধরতে আসলে ভালোবাসেন, পছন্দ করেন, বা আপনারা যারা আগে গ্রাম আগে গ্রামে অনেক মাছ ধরছেন, হ্যাঁ তারা নিশ্চয়ই এই ভিডিওর মর্ম বুঝবেন। হ্যাঁ তারা এই ভিডিওটা দিয়ে অবশ্যই আনার সেই শৈশবের স্মৃতি আনার মনে হয়ে যাব। আর আমরা কি করতাম এই মাছ ধরতে কত হিসাব করে দিছি কোন ইয়ের মাধ্যমে, ফজরের মাধ্যমে। আসলে ওই বয়সটা ছিল ফুরফুরে আনন্দ, খুবই ভালো লাগতো। ছুটের বয়স ছিল, কোনো টেনশন ছিল না, জেনে ইচ্ছে এনে চলতে পারতাম, জেনে ইচ্ছে এনে চলে যেতে পারতাম। সকালে বাইতাম, সন্ধ্যে বাইতে আইতাম। আরে এই জীবনটা এখন আর নাই। তো মাছ ধরার ভিডিও দিয়ে আসলে আর নিজেরও ভালো লাগে। আসলে মাছ চাষ করার আমার খুবই ইচ্ছা, ভবিষ্যতে ইনশাল্লাহ আমি যদি আল্লাহ বাসারে আমি বড় একটা ফজট করব মাছের, কারণ মাছের আমার খুব শখ। দেখছিনি দেখছিনি বা ওরে বাবা হাঙ্গাস কি বড়টা। হ্যাঁ, হাঙ্গাস মাছের আসলে গায়ে খেলে খুব সমস্যা হয়। হাঙ্গাস মাছ কিন্তু আসলে অল্পতে বড় হয়ে যায়। এগুলো কিন্তু খুব ফ্রেশ মাছ। আপনারা দেখতেছেন, আমার বাগিনা দেখতেছে আর কাকারও দেখতেছে, আমার সাইম কাকা আর নাইম কাকা, আমার নাই বাগিনে হেতেও দেখতেছে। তো যাক, এসব মাছ ধরার এখন উঠে দিকে দর্শক হিসেবে আমরা চাই। আপনারা হয়তো ছোটবেলায় অনেক মাছ ধরছেন, যে অনেক দূর দূরান্ত ফজটগুলো চলে যেতেন, শুধু কোনায় কোন ফজট হিসবো এই চিন্তা আমরা করতাম। যখনই খবর আইতাম এগিয়ে গিয়ে খবর দিতাম, আমরা দল বাঁধে যাইতাম, দল বাঁধে যাই মাছ ধরতাম একত্রে। আর তারা ফজটের বেশিরভাগ আসলে ফজটটা, আর মাঝে মধ্যে খালের মধ্যে জোয়ার আইতো মাছের বেশিরভাগ। আয় আর নানা ভাই বুল্লা মাছের জোয়ার আইতো, বাইং মাছের জোয়ার আইতো। আরে এ ভাই এক কিলোমিটার জুড়ে শুধু মাছ আর মাছ। আসলে কত মাছ দিয়ে জীবনে যাচ্ছি খালের মধ্যে নামি, আর আর না না খালে কি আইবেন, শুধু প্লাস্টিক আর পলিথিন ছাড়া কিছুই নেই। আসলে আমরা মানুষ বাঙালি, জিয়ে না খাইয়ে না আগে দিই আমরা প্লাস্টিক এমন একটা জিনিস, এটা আসলে বিভিন্ন ফসল আন দেই মাছ সকলে এই প্লাস্টিকের ভিতরে ঢুকি মরি থাকে। তখন খালের হানি, আর এই খালের মধ্যে আমরা ল্যাংটে কত গোসল করছি, মাছ ধরছি। এখন এই খালের মধ্যে যদি আনে খান হানি বমি করে দিবেন, হানি এত কালা, হাইলের কালি তো কালো হয়ে গেছে হানি, এরকম অবস্থা আমাদের দেশের খালাগুলোর। তো যাই হোক, খালের মধ্যে জীবন আমি অনেক মাছ ধরছি, আর না না ভাই সেই কথাগুলো আর মনে হয়ে গেছে। আর আপনারা যারা এই দেখছেন ছোট বেলায় এই বয়সে দেখতে ঠিক আমরা, আরে এই হোলাইগের বয়সে দেখতে এগুলো আসলে দেখছেন হইলে ওর কর্তব্য হইল হইল ধরে দিতেছে। এর বয়সে দেখতে আমরা আসলে মাছটা ধরতাম, এর বয়সে যেন দেখতে আয়ের আর ভাই হাইলে চলে যেতাম, জিয়ানের পজিটিভটা আমরা চলে যেতাম। আমরা বাইরের আশেপাশে পজিটিভ ছিল, আমরা শুধু আসলে আমি শুধু হাতালে কই মাছ খাইতাম, কই মাছ আর খাইতে খুবই ভালো লাগে। আহারে আর দৌলতে কেন দেখছি না লাগে হোল ধরে কি আনন্দ, এই বয়সটা আসলে খুবই আনন্দ। ওই হোলা হিগে আনছে এখানে বয়সে আসলে আমরা ধরতাম। রোজা কো আঙ্গা হাজারি কাকা স্টেট দিবার রেডি, কিন্তু এখানে যে পরিমাণ কাঁচরা, আসলে যখনই স্টেট দিত তখন কাঁচরা বেগুন চলে এই হাইবের মাথাত, যার কারণে আবার হাবা ধরে বন্ধ যায় মেশিন। হাজারি কাকা চেষ্টা করতেছে ওই হ্যান্ডেল ঘুরাইতেছে, কিন্তু হইতেছে না, কারণ এখানে প্রচুর এই গাছপালার হাতা দেখতেছে না, হাতা আর হাতা হয়, যার কারণে আসলে মা ইয়া ওই হানি ঠিক করে হাইব দিয়ে যায় না, ওই হাইবের আগার মধ্যে চলে ইয়া হানি ইয়া হাতা চলে ইয়া আনের, তার কারণে আর ধরন যারা ঠিক করি। তো আর নাইম কাকা হাতে দিছে। আসলে হিং মাছ থাকতে পারে বুঝছেন, হিং মাছগুলো আসলে একটা হিং মাছের একটা গর্ত থাকে, এই গর্ত যদি আপনি টোকায় বার করতে না পারেন, আপনি মিনিমাম পাঁচশো কেজি হিং এনে ধরতে পারবেন। একবার আমি আর আর ভাই কোন গর্ত থেকে টোকা হাইছি, বাস আমরা ওই গর্ত নিয়েছি। আসলে আবার ডরও লাগে, কারণ হাতটা থাকতে পারে, কিন্তু হিং মাছ এসব গর্তের মধ্যে থাকে। এজারেরা আর মনে হয় মাড়ি হয়ে গেলে গর্তের মধ্যে বই থাকে, আলা থালারা কিন্তু বাড়ে না। তো আসলে আগের দিনগুলো দিনও আছিল, এই দিনের কোনো তুলনা হয় না। তো আর নাম কাবা ইয়ে সাম কাকা হাতে দিতেছে, আসলে যে পরিমাণ হাতা, হাতার কারণে তো আর হানি, আসলে হানিগুলো ইয়ে করে জানো, ও তো হাজারি কাকা স্টেট দিছে, স্টেট ধরে গেছে, হয়তো ধোঁয়া ভাইতেছে, তো ধোঁয়া ও পরিষ্কার করতেছে, দেখছেন নি হাইওয়ের মাথা পরিষ্কার করতেছে। আসলে পরিষ্কার করে লাভ হয় না, এত পরিমাণ কাঁচরা যে চলিয়ে গিয়ে, যার কারণে কোনো লাভ হয় না, মানে হাবা ধরে যায়। এত পরিমাণ কাঁচরা যদি হাইওয়ের কথা হইতো, হাই পিয়াজ ছাড়া হানিকে যাইব নি কম, অনেক হানি রয়ে গেছে। কিন্তু ওই দেখছেন না, হাত আবার সাফ করে, ওই হাজারি কাকা আবার ওই আমার বাদশাহ বাদশাহ কাকা দিতেছে। আসলে হাজারি কাকার বয়স হয়ে গেছে, হাতে দিতেছে না, হাতে আর কত ঘুরে হ্যান্ডেল। এই ছোটবেলা ধরে দেয় হাতে এবার মানুষের এই মেশিন দিত, মেশিন এখান দিয়ে হাতে মানুষের হানি এসে প্রজেক্টের। আমার রবিন কাকা হারিয়েছে লুঙ্গি হিন্দি, ও তো দে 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 বাদশা দিতেছে, বাদশার খেলা লাগা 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 লাগা, আহ ফেল। আসলে এটা দিতে গাছ জোর লাগে একটু, বুঝিনি আয়ার আদার এসব হ্যান্ডেল মারা হইতো না। তো যাক, দেখছেন কি বলবো, ওই লগের গা লগে আর কি দুনিকে লগে আর কি আছে, হিগের মধ্যে ধরিয়ে এলেছে, বুঝিনি দুনিকে একই, মানে দুনিকে হুর কাছে তো হুর, এই দুনিকে মিলে এগিয়ে এগিয়ে ফসে, হিগের মধ্যে ধরিয়ে এলেছে, অনেকের মধ্যে ধরে, হিগের মধ্যে হাঙ্গে এসেছে। তবে হিগের মধ্যে ততটুকু আজ জানি দেড় কেজির মতো হিং এসে, এক একটা হিং কিন্তু অনেক বড়, একটা হিং মনে হয় তিনশো চারশো গ্রাম হইব গুণ। দেখছেন হোলাই, আহা হোলার বয়সে আমরা কত মাছ ধরছি। এই বয়সের হোলান এখন মোবাইল আসক্ত হয়ে গেছে। আসলে যুব সমাজ ছোট বান্ধা যা এখন, আসলে আমরা আগে ধরেন হোলাইন কানলে আমরা কিতাম কোলে লই আঁকতাম, দৌড় দিতাম, হোলাইন উঠে দিকে মেলা মারতাম, ঝুনঝুনি দিয়ে দিতাম। আর অনকে হোলাইন কানলে মা বাবা মোবাইল ধরে দেয়, তো মোবাইলে বি কার্টুন চাই এই ধরি। তো হিয়ন্তন হোলাইনের আসলে অভ্যাস হয়ে যায়, হিয়ন্তন হোলাইনের মোবাইলের নেশা হয়ে যায়, ও তো হইলে গিয়ে দিচ্ছে। আসলে এসব প্রজেক্টে হোল বেশি, হোল মাছ বেশি তাই। তবে আসলে হোল হয় না গিলে, আমরা তো হোল মাছের হোনা ধরিয়ে এলে বুঝেননি, হোনাগুলো আসলে মরিচ করে দিলে এত মজা খাইতে। ও তো বাচ্চা হানি দিতেছে আর হাজারি কাকা হ্যান্ডেল মারতেছে। দেখা যাক এবার আর মনে হইতো না হাজারি কাকার মাথা নষ্ট কও হইতো না, কিন্তু রবিন কাকা আর আর গিয়ে দিয়েছেন হইব। আর একটু হানি আসলে কমাইলে মাছগুন যে হিং মাছ বা কই মাছ থাকলে কিন্তু ধরতে পারবে সুন্দর। আসলে যে বড় বড় ইয়া মাছ ছিল, ধরেন হাঙ্গাস মাছ ছিল, এখন ধরিয়ে এলেছে, আর বাকি আছে ধরেন ইয়া গুন আর এই হিং মাছ টিং মাছ বাইং মাছ এগুলো বাইং আছে, এগুলো যদি ধরতে পারে আসলে হিং মাছ প্রচুর পুষ্টি, ধরতে কষ্ট হতো। হাজারি কাকা দিতেছে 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 কিন্তু হাইতেছে না, বাচ্চা বারবার হানি দিতেছে কিন্তু হাইতেছে না। হাজারি কাকা লুঙ্গি উড়ে এলার কিন্তু হাইতেছে না।
বেচারা গিরবো। আসলে হয়তো আনগর আগে কইছি যে এখানে প্রচুর গাছের হাতা হয় বুঝলেন, আম গাছের হাতা আছে। আমি আঙ্গুর তেতি গাছে গাছ হলো তেতি গাছে কাটিয়ে লেছি। এর আঙ্গ আম গাছ আছে, তার করি গাছ আছে, আবার হাতা গবিয়া গাছ আছে, তারপরে ওই ওই আম গাছ আছে হাতা গো। তো যাক হাজারি কাকে দিতেছে, স্টেট কিন্তু দিতেছে না। তো আনারা যা তারা যা তারা ছোটবেলা মাছ ধরছেন, যা তারা ছোটবেলা মাছ ধরছেন হাতারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যা তারা মাছ ধরেন না হাতারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে মাছ ধরার মধ্যে যে আনন্দ, সে আনন্দ এখন আর নাই। তো আজের মতো ইয়ে নেই। আর কাছে যদি ভিডিও ভালো লাগে তো একটা হাসি দিন আর নিজের যত্ন নিন। ধন্যবাদ সবাইকে।